সবাই মহব্বতের আওয়াজ একবার বলেন না ইয়া আল্লাহ, আর একটু জোরে বলেন না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন চেয়ে দেখেন আল্লাহ মধ্যে শরীফ পণ্ডিত পড়ে এই বরকতময় দোয়া অনুষ্ঠানের মধ্যে আল্লাহ অসংখ্য মাহবুব বান্দা সকল রয়েছেন, মাদ্রাসার তালেবুল আলম রয়েছেন, যারা কোনো কবরের পাশ দিয়ে গেলে এমনিতেই 15 দিনের কবর আযাব বন্ধ হয়ে যায়। এই মজলিসের মধ্যে অনেক হাফিজুল হুফাজ রয়েছে। আল্লাহ যারা উসিলা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, এমন দাড়ি পাকা মুরব্বী রয়েছেন, শেষ রাত্রে তাহাজ্জুদে গুজার, তাহাজ্জুদের সময় যদি ইয়া রব বলে ডাক দেয়, লাব্বাইক বলে সাড়া দিতে আপনি দেরি করেন না। আল্লাহ 15-16 খতম কোরআন শরীফ, তাসবিহ, তাহমিদ, তাহলিল, মিলাদ শরীফ, কিয়াম শরীফ সহ আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত রাসূল মানাকিব গাওয়া হলো। এর সমস্ত কিছুর ভুল ত্রুটি মার্জনা করে এই মুহূর্তে সকল হাদিয়াগুলি আপনার মহান আরশ আজিম পাকে কবুল করিয়া নেন। হাদিয়াগুলি লক্ষ কোটি গুণে আরো বেহতর রূপে বাড়ায়া কোরআন শরীফ খতম করে কোটি কোটি গুণে গুণান্বিত করে আলফান কালামান হারফান জুজআন হাদিয়া তোহফাতান এই মুহূর্তে সরকার মদিনা হুজুরে পাক হুজুরে আকদাস নূর নবী রহমাতুল লিল আলামিন নবীজির কদম মুবারকে যে সকল জিয়ারতকারীরা উমরাকারীরা পাগলের বেশে নবীজির কদমে সোনালী জালি ধরে ধরে সালাম জানাইতেছেন, তাদের সালামের সাথে আমাদের সালাম গুলো রওজা পাকে কবুল করে নেন। নবীজির ডাইন পাশে শায়িত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারই পাশে শায়িত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতুল বাকিতে দেখলাম বিবি ফাতিমার মাজার ভিজে ভিজে দেখা যায়। এমনি ভাবে যে সকল সাহাবায়ে কেরাম তীরের দিকে চেয়ে চেয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শাহাদাতের পেয়ালা পান করে জান্নাতের বাগানে বাগানে ঘুমাইয়া গেলেন, ওই সকল সাহাবায়ে কেরাম আজমাইনদের পাক আরওয়াহে নামে নামে কবুল করিয়া নেন। রব্বুল আলামিন সৈয়দ মহিউদ্দিন আমরুল্লাহ, শেখ মহিউদ্দিন ফজলুল্লাহ, মিসকিন মহিউদ্দিন নুরুল্লাহ, গাউস মহিউদ্দিন কুতুবুল্লাহ, খাজা মহিউদ্দিন ফরমানুল্লাহ, মখদুম মহিউদ্দিন বুরহানুল্লাহ, সুলতান মহিউদ্দিন সাইফুল্লাহ, দরবেশ মহিউদ্দিন আয়াতুল্লাহ, বাদশাহ মহিউদ্দিন গাউসুল্লাহ, ফকির মহিউদ্দিন মুতাহিরুল্লাহ, আউলিয়া মহিউদ্দিন আমানুল্লাহ। এই 11 নামে কথিত বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে বাগদাদ শরীফ আজকের হাদিয়াগুলি কবুল করে নেন। বাংলার জমিনে বাবা শাহজালাল শাহ পরান আমাদের সমাধি শাহ আলী বাগদাদি, ভারতবর্ষে খাজা আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি, ওয়ারিস পাক দরবার শরীফে সৈয়দ হাজী হাফেজ ওয়ারিস আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, দাদা মুর্শিদ কেবলা সৈয়দ গফুর শাহ হোসানি মুক্তাদা হুজুর দয়ের নুরানি পাক রওজাতে দেওয়া শরীফে কবুল করে আল্লাহ এই নলতাকে যিনি শরীফ বানায়া দিলেন, যিনি অসংখ্য আশিকিন মুহিব্বিন বানায়া পাক রওজা শরীফে ঘুমায়া রইলেন, এমন মহান মুর্শিদ আর হবে না জগতে। আল্লাহ ওলি কামেল গাউস জামান মুজাদ্দিদ জামান আলহাজ শাহ সুফি খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নুরানি পাক রওজাতে নলতা শরীফে কবুল করে নেন। হুজুরের মুহিব্বিন মুতাআল্লিকিন সহ আল্লাহ এই পণ্ডিত পাড়ায় আজকে 14 বছর যাবত এই সুন্দর মিলাদ শরীফের আয়োজন হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন দোয়া চেয়েছেন মরহুম আনসার আলী, মরহুম সুজায়েত আলী, মরহুম জমাত আলী সহ আরো যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে কবরবাসী রয়েছেন উপস্থিত। আমরা যারা হাত বাড়াইলাম, হুজুর বলেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাওয়ির। সাগরের মধ্যে মানুষ যেরকম ডুবাডুবি করে, অনেক কবরবাসী এরকম বিপদে থাকেন। সূরা ইখলাস, সূরা ফাতিহা দিলে দুনিয়া দেওয়ার চেয়েও তারা বেশি খুশি হইয়া যায়। আল্লাহ আমাদের প্রত্যেকের মা ও বাবার কবরের আযাবগুলি এই মুহূর্তে বন্ধ করে দেন। দাদা দাদির কবর গুলাকে নূরে মুনাওয়ার করে দেন। নানা নানির কবরে বেহেশতি হাওয়া জারি করে দেন। মদিনার নবীর রওজার সাথে এই মুহূর্তে কানেকশন মিলাইয়া দেন। রব্বুল আলামিন দোয়া চেয়েছেন সুস্থতার জন্য ইসরাত জাহান টিপু। আরো যারা এই মজলিসে অসুস্থ আছেন এবং যারা আজকের এই সুন্দর মিলাদ মাহফিলের মধ্যে এক দেরহাম হাদিয়া দিয়েও যারা শরীক হয়েছেন, আল্লাহ প্রত্যেককে শেফা নসিব করে দেন। যারা বিপদে আছেন বিপদ থেকে উদ্ধার করে দেন। যারা মুসিবতে আছেন আসান করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের হাতে হাতে মক্কা মদিনা শরীফের টিকিটের ব্যবস্থা করে দেন। যেই নবীজিকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, এমন নবীজির দিদার একবার নয়, দুইবার নয়, বারবার নসিব করে দেন। अपना जीना अपना मरना।